আন্দোলন সহিংসতার আতঙ্ক কাটিয়ে স্বাভাবিক হতে শুরু করেছে রাজধানীর পরিস্থিতি। সদরঘাট লঞ্চঘাট থেকে ছেড়ে যাচ্ছে লঞ্চ, আন্তঃজেলা টার্মিনাল থেকে ছেড়ে যাচ্ছে বাস। নিত্য প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি খুলতে শুরু করেছে নগরীর বিপণী বিতানগুলো। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
কোটা সংস্কার আন্দোলন ও সহিংসতার জেরে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে সারা দেশে চলছে কারফিউ। এর ফলে স্থবির হয়ে পড়েছে জনজীবন। কিন্তু সেনা মোতায়েনের পর সহিংসতা নিয়ন্ত্রণে আসায় শিথিল করা হয়েছে কারফিউ। ফলে স্বাভাবিক অবস্থায় ফিরতে শুরু করেছে তিলোত্তমা নগরী। কারফিউ শিথিল করায় ঢাকার সঙ্গে সারা দেশের নৌ যোগাযোগ শুরু হয়েছে। ঢাকার বাইরে থেকে ফিরছে মানুষ, আবার যাত্রী নিয়ে ছেড়ে যাচ্ছে লঞ্চগুলো।
ঢাকায় থাকি আমি, 17 তারিখে ছুটি নিয়ে বাড়িতে গেছি, যাইয়া লকডাউনে আটকে গেছি, আজকে আসছি।
না, আমাদের জন্য সুবিধা কি, আমরা বন্ধকে আসতে পারি নাই। হ্যাঁ, এটা আসলাম, লঞ্চ ছেড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ, লঞ্চ বন্ধ ছিল। না না না, আপনাদের কোনো অসুবিধা হয় না।
আইসি ঢাকায়, আমরা ঢাকায় থাকি।
বরিশাল, ঝালকাঠি সব লঞ্চ বন্ধ, শুধু চাঁদপুর দিয়ে একটা লঞ্চ চলে, আর বলায়।
সহিংসতা নিয়ন্ত্রণে আসায় সারা দেশের সঙ্গে ঢাকার সড়ক যোগাযোগও স্বাভাবিক হচ্ছে। আন্তজেলা টার্মিনাল থেকে ছেড়ে যাচ্ছে বাস।
এখন রাস্তাঘাট ক্লিয়ার হয়েছে শুনছি, আরও 7 দিন আগে যাওয়ার কথা ছিল বাড়িতে। যদি আরও ক্লিয়ার হয় বা স্বাভাবিক হয়, জনগণ আরও একটু সুবিধা পাইব আর কি।
হ্যাঁ, অসুবিধা তো হালকা পাতলা হয়েছে, কারণ এটা তো বুঝতেই পারেন।
থাকি ফ্যামিলির সঙ্গে থাকি, এখন তোমার ভাই, বড় ভাই অসুস্থ, তো এখানে এই জন্য বাড়িতে যাচ্ছি।
যাত্রী তো আগের তুলনায় কম, মানে যদি পুরোপুরি কারফিউ শিথিল হয়ে যায় তখন যাত্রী আগের মধ্যে মানে স্বাভাবিক হয়ে যাবে আর কি। অবশ্যই প্রভাব পড়বে, সব কিছু মধ্যে লস তো, এটা তো মালিকের লস অবশ্যই হবে, সব কিছু বন্ধ যেহেতু।
সকালে মোটামুটি যায়, পরে এরপরে থেকে একবারে স্লো, কম। অনেক লস হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক লস হয়েছে। আগের মতন ফিরে আসুক, সবাই তো চাই নাই।
অন্যদিকে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি আবার খুলতে শুরু করেছে নগরীর বিপণী বিতানগুলো। তবে ক্রেতার উপস্থিতি কম বলে জানান ব্যবসায়ীরা।
আমাদের কাস্টমার নাই, অনেক খালি, দেখেন পুরো মরুভূমি মার্কেট, পুরো কাস্টমারই নাই মার্কেটের ভিতরে।
বেচা কিনা খুব কম, কাস্টমার আসছে না, ভয় পাচ্ছে হয়তো কোনো কিছু।
মার্কেটে কোনো বেচা কিনা নাই, কাস্টমার নাই, বেচা কিনা একবারই মন্দা, মানুষজন ভয়ে আতঙ্কে বের হইতেছে না।
আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, মার্কেট অনেকদিন বন্ধ ছিল, বেচা কিনা নাই, আমাদের মনে করেন ইনকাম তেমন একটা নাই, মালিকও বেচা কিনা করতে পারে না ঠিক মতো, ঠিক আছে। তো এটা আমাদের সব দিক দিয়ে আমাদের লস হচ্ছে। এখন যদি এই পরিস্থিতি থাকে তাহলে মালিক কীভাবে বাঁচবে, আমাদের কীভাবে কী করবে?
আন্দোলন সহিংসতার ফলে উদ্ভূত পরিস্থিতির কারণে একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে ব্যবসা বাণিজ্য, অন্যদিকে এর ফলে বিপাকে পড়েছেন সাধারণ মানুষও। পরিস্থিতি খানিকটা স্বাভাবিক হতে শুরু করলেও এখনও অনেকেই আতঙ্কে দিন কাটাচ্ছেন। তবে শিগগিরই এ পরিস্থিতির উন্নতি হবে বলে আশা করছেন নগরবাসী। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.